ভিন্ন পদ্ধতিতে গুণফল নির্ণয় খুব সুন্দর একটা পদ্ধতি, খেয়াল করো। পাঁচ, তার মানে তাহলে পাঁচটা দাগ দিব, এক দুই তিন চার পাঁচ দিলাম। এবার তিনটা দাগ দিব, এক দুই তিন দিলাম। এবার একটা দাগ দিব, দিলাম। এবার এইবার খেয়াল করো চারটে আছে, আড়াআড়ি ভাবে চারটে দিব, এক দুই তিন চার। এবার আমরা গিট গুনে দেখবো, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এখানে চার, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোর দুই হাতে থাকলো এক, এইখানে যাবে ওই এক এইখানে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, তাহলে গুণফল হবে একুশশো চব্বিশ। এইভাবে গুণ করে দেখো চার পাঁচশোতে কত হয় দুই হাজার, চার তিরিশে কত হয় একশো বিশ, আর চার একে কত হয় চার, চার দুই এক দুই, এইভাবেও একুশশো চব্বিশ। ধন্যবাদ শিক্ষার্থীরা।